এই দেখো পলু এসেছে, দেখেছো? আজ কিন্তু খুব খুশি,
আজকে খুব মজা করেছি,
খাওয়া দাওয়া আড্ডা অনেকক্ষণ। বলো
একদম খুব মজা করেছি, খুব মজা করেছি, খুব এনজয় করেছি।
কেমন লেগেছে বলো? পলু চলে এসেছে কিন্তু খুঁজে খুঁজে, বুঝতে পারছো? খুব ভালো লেগেছে,
এবার আমাকে অনেকজনে বলবে তুমি আমাকে ছাড়া কেন গেলে, তুমি আমাকে ছাড়া কেন গেলে।
খুব ভালো লাগে। তোমাদের অনেক ভালোবাসা গো, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। আর কি বলবো?
মামি, মামি গো, মামি, এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো?
গুলি গুলি বান্ধি গো।
আচ্ছা, Glucon D mango powder.
Mango powder.
চলো শোনা, এখানে এসো।
Tata. তো এসছি, এত দেরি হয়ে গেছে আজকে খেতে, কিন্তু যা দারুণ দিদি রান্না করেছে, ও আমি আর খেতে বসে বেশি কথা বলি না, এক একদম বহুত টেস্টি है।
একদম বহুত টেস্টি। আর সোনা কে এসেছে? পলু সোনা।
হ্যাঁ হ্যাঁ
হুম, পলু সোনা সোনা সব খেতে বসেছি কিন্তু, এই যে বসেছি।
হ্যাঁ,
পলু সোনা লজ্জা করবে না কিন্তু, একদম খেয়ে নাও।
আমি লজ্জা করি না, খেয়ে খাতে পিতে লোক হ্যাঁ हम,
খাতে পিতে ঘর খায় আম। আমরা অল্পতে হয় না, বুঝেছো?
অল্প তো হয় না
অল্পতে হয় না, আমরা বেশি বেশি করে খেতে খুব ভালোবাসি একদম।
একদম।
সোনা খেয়ে নাও। পলু কি দিয়েছে তুমি দেখো।
করবো
হ্যাঁ,
লেস
লেস। আচ্ছা আমাকে দিচ্ছ লেস। আর এটা কি চিপস?
কি
হুম, ওরে বাবা কত কিছু এনেছে পলু। আবার কি
জাপান।
জামা প্যান্ট এনেছি?
হ্যাঁ
ওরে বাবা, দেখো তুমি দেখো, তোমার পছন্দ হয়েছে নাকি দেখো।
জানছেনটা কি হবে
প্যাকেটটাকে ঠিক করে দাঁড়াও,
না,
রেখে দেবো।
হ্যাঁ,
কালারটা কেমন, কালারটা দেখো পছন্দ হয়েছে নাকি? ইয়ালো, লজ্জা পাচ্ছে বুঝেছো, ভরে দেবে দেখেছো
ঠিক আছে,
খুলে দেখতে হবে তো।
কি? দেখো এটা খোলো, খোলো খোলো, এটা খোলো।
শুনবো।
হুম,
আমার এটা এক্সারসাইজ গেঞ্জি দেখো, দেখো,
টি শার্ট, বাহ দারুণ কালার। এই তো এইখানে, এইখানে তুমি এমনি করে দেখাও, এমনি করে দেখাও।
এটা দেখো,
হুম, উল্টো সিধে করো। হুম, খুব সুন্দর হয়েছে হলো, দারুণ হয়েছে কিন্তু কালারটা, পছন্দ হেভি করেছো।
হুম, কার জন্য ফেভারিট? রেড কালার কার ফেভারিট?
আমার গো
হুম,
আরে একটা দেখো, এটা খোলো, ইয়েলোটা খোলো, এটা কি রং?
ইয়েলো।
ইয়েলো খোলো এটা।
আমি দিয়ে সব গো
হ্যাঁ শোবে দিয়ে এটা ইয়েলোটা খোলো।
হবে।
হ্যাঁ আরে এটা দেখো, হ্যাঁ হ্যাঁ এটা খোলো, বন্ধুদের দেখাও, এদিকে ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে।
হ্যাঁ, হবে তো। হ্যাঁ, হুম,
হুম, খুব সুন্দর কালারটা হয়েছে তো, দারুণ, তাই তো?
হ্যাঁ, বুঝছো না।
কে দিয়েছে? পলু সোনা? পলু সোনা, আচ্ছা তোমারও পলু সোনা।
হ্যাঁ, আমি দিয়ে সব গো।
আচ্ছা দিয়ে শোবে।
হ্যাঁ
তো এতক্ষণ কি তুমি ঘুমাচ্ছিলে না কি করছিলে?
হ্যাঁ,
আরে কি এসেছে বলো তোমার?
বলেছ না গো, এই তো এই তো এই তো এখানে গো।
কোথায় পলু? পলু কোথায়? কই তো, কই তো, কোথায় বসে আছে? ও আচ্ছা,
লজ্জা
বলো, এদিকে শুনে বসো, বলো বলো।
হুম, welcome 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 welcome.
আমি ওয়াটার ট্যাঙ্ক কিনে দেবো, আমি ওয়াটার ট্যাঙ্ক কিনে দেবো, Water tank
কি নেবে? water tank
water tank কিনবে বাবা, দিয়ে ওয়াটার ট্যাঙ্ক কিনে কী করবে? আগে বলো, ওয়াটার ট্যাঙ্ক কিনে কী করবে?
পাইপ বসাবো, পাইপ।
পাইপ বসাবো।
দিয়ে আগে আগে বলতে হবে, নাহলে আমি দেবো না।
আমি জানি না।
ওয়াটার ট্যাঙ্ক কিনবে, পাইপ বসাবে, দিয়ে তারপরে কি করবে বলো একটু। পলু শুনো শুনুক
দেখ দেখ, আমি খালি ফোন দিচ্ছি গো। না, আমার জন্য মাজা এনেছি গো, মাজা খাবো, ঠান্ডাতে খাও,
তো। কী করবো মাজা এনেছে তো? আচ্ছা মাজা খাবে? আচ্ছা কে খায়? পলু সোনাকে দেবো নাকি?
দাও,
এই দেখো, মাজা নিতে বলতে হবে না, মাজা খাওয়ার কথা বলতে হবে না নাকি? তো আগে পলু সোনাকে দিতে হবে তো, আগে পলুকে দাও, পলুকে দাও।
এই তো আমি নিয়ে নিই। ও thank you. এবার আমরা খাই মাজা।
হ্যাঁ হ্যাঁ খাও,
আর তুমি তো খাও, একটুখানি খেয়ে রেখে দিলে কেমন খেতে? খাও একটুখানি। পলু ওটা খাও, মিষ্টি শশা খায় বলছে, খাও।
ভালো ভালো,
ভালো বলো, এ খাওয়ার কথা বলতে হবে না, তাই তো? মানে আমার দেখেন
এটা খাচ্ছি।
কে খাবে এটা? মাম্মি?
কি ঠান্ডা গো,
ঠান্ডা আছে না?
ঠান্ডা আছে, ভালো।
বসো, শশাটা খাও একটু। বিকালে একটুখানি কি বলবো, বিকালে একটু নাস্তা, শশা মিষ্টি, মিষ্টিগুলো কিন্তু তোমার, বুঝেছো?
হুম হুম,
তোমার জন্য এনেছি নাকি? সোনা এখানে বসো।
আমি বলেছি আমার মিষ্টি মিষ্টি আনতে, আমি মিষ্টি খেতে ভালোবাসি না।
আচ্ছা আমি কি বলেছি সোনার জন্য জামা কিনে আনতে না চিপস কিনে আনতে?
আরে
বলো। হুম,
শশা শোনা, শশা খাও,
শশা খাও, মিষ্টি খাও।
খাচ্ছি গো।
মিষ্টি আছে না, ভুলে এখন শশার পাশে যাবে না, শুধু দেখে নাও। নাচছে, এই দেখ পলুদি নাচছে। তো বলছে নাচবে?
না না, তো ভালো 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 লাগছে গো।
নাচতে ভালোবাসে না।
আজ তো ভালো লাগছে।
না না, ভালো পাচ্ছি গো।
কি বলছো?
নিউজ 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 নিউজ
কেন কি বলছো পলো দিদি? আমি শুধু
বলে দিদি, আমি শুধু শুনবো, সেটি গো।
শুনলে কেমন চেঞ্জ হচ্ছে, তুমি শুধু দেখো। এই বললো দিব্য, তারপরে সিটিভেন, তারপরে নিউজ, তারপরে জগদ্ধাত্রী, এই করে যাচ্ছে।
নিউজ, তারপরে
দেখো পলু চলে যাচ্ছে,
টাটা। খুব ভালো সময় কাটালাম। যেতে তো ইচ্ছেই করছে না, কিন্তু আজকে বাড়িতে কাজ আছে তাই যেতে হবে একটু।
কিন্তু চলে যাবে। বাড়িতে অন্নপূর্ণা পুজো আছে পলুর, তবু চলে এসেছে, দেখেছো? একেই বলে ভালোবাসার টান, তাই তো?
একদম সময় করতে পারবো না, সেই জন্য আজকেই এসেছি।
আবার আসবে আর কি বলো। ভালো লাগলো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো লেগেছে।
একদম আমারও খুব ভালো লেগেছে। টাটা সোনা,
টাটা করো, ওই যে
সিউ
সোনা টাটা, এখন ব্যস্ত, bye, See you.
tata see you.
Tata see you, দেখেছো? চাবিটা নিয়ে এসো সোনা, চাবিটা আনবে না?
ফোনে ব্যস্ত। বাই বাই, ভালো থেকো।
বাই বাই, টাটা।
আর কি বলো, খুব ভালো লাগলো, টাটা। আবার আসবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম, অবশ্যই সবাই মিলে আসবো এবার।
হ্যাঁ, টালিগঞ্জ একদম সবাই মিলে আসো, মা বাবাকে নিয়ে আসবে।
একদম।